আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন নাহার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটি নতুন ইউনিক রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন। তো আমি আজ আপনাদের দেখাবো মাংস দিয়ে লাউ রান্না। অনেক মজার এবং মুখে লেগে থাকার মতো একটি রেসিপি। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কমেন্টে আপনাদের কেমন লেগেছে। তো চলুন শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি একটি লাউ নিয়ে নিয়েছি আর আমার লাগবে 1 কেজি মাংস। আপনারা একটু কম বেশি করতে পারেন, এতে সমস্যা নেই। তো এখানে আমি 1 কেজি মাংস নিয়ে নিয়েছি এবং ধুয়ে ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছি। এখানে আমি একটু কাটাগুলোও নিয়েছি এবং মাংসটাও নিয়েছি, সবগুলো কিন্তু মিক্স করেই নিয়েছি। আর আমি এখন লাউটা যে রেখেছিলাম লাউটাও কিন্তু সুন্দর করে ধুয়ে ছোটো ছোটো করে কিন্তু কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন লাউটা কিন্তু আমি ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি আর একদম পাতলা করে কেটে নিয়েছি। লাউ পাতলা করে কেটে নেওয়ার সুবিধা হচ্ছে এটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সময় লাগে না আর একদম কিন্তু বোঝাই যায় না। তো আমি চুলায় প্যান দিয়ে তেল দিয়ে দিয়েছি আর এই তেলে আমি দিয়ে দিলাম ডালচিনি, এলাচ আর আমার লাগবে জিরা। তো এগুলো দিয়ে কিন্তু আমি ফোড়ন দিয়ে দিলাম। আর এখন আমার এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি 7-8টির মতো পেঁয়াজ কুচি নিয়েছি, এগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। তারপরে মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আমার লাগছে গরম মশলা এবং ধনে গুঁড়া দুটো মিক্স করে আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর আমার লাগবে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তখন মশলাগুলো আমি ভালো করে ভেজে কষিয়ে নেব। দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট 1 টেবিল চামচ। মশলা কিন্তু আপনারা কম বেশি করতে পারেন। আমার লাগছে লবণ, লবণটাও আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। পরে যদি আমার লাগে তখন আমি দিয়ে দেব। এখন আমি মাংসগুলো মশলায় কষিয়ে নেব। লাউ সিদ্ধ হতে তো সময় লাগবে না, কিন্তু মাংস সিদ্ধ হতে সময় প্রয়োজন অনেকটা, তাই আমি মশলা আগে মাংসগুলো কষিয়ে নেব ভালো করে।
তো দিয়ে দিলাম একটু পানি, যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় সেজন্য। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আমি 10 মিনিটের মতো। এখন একটু নাড়াচাড়া করে নেব। তো মাংসটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি লাউটা দিয়ে দিব। আর এই লাউ দিয়ে মাংসটা আমি আবারও ভালোভাবে সিদ্ধ করে নেব। রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো আঁচে রাখতে হবে, কারণ বেশি আগুনে কিন্তু আপনার সিদ্ধটা হতে সময় লাগবে। তাই একটু একটু করে সিদ্ধ করার চেষ্টা করবেন, এতে করে তরকারির স্বাদটা অনেক ভালো আসবে। তো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম মাংসের মশলা। এতে করে তরকারির যে ফ্লেভারটা এটা কিন্তু অনেকটা সুন্দর আসে আর আমার ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন আর কম বেশি করতে পারেন। মাংসের মশলাটা দিলে আপনার তরকারির স্বাদটা এবং ফ্লেভারটা অনেক ভালো হয়। তাই মাংস রান্না করলে এই মশলাটা আমি ব্যবহার করি। তো তরকারিটি কিন্তু অনেকটা হয়ে এসেছে প্রায়, দেখতেই পাচ্ছেন। লাউ কিন্তু একদমই গলে গেছে, আর এমনি তো একদম পাতলা করে কাটা হয়েছিল, সেজন্য আরও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেছে কিন্তু আমার রান্নাটা প্রায়। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন অনেক মজার একটি রেসিপি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে। অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পুরাতন হয়ে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবসময় আমার সাথে থাকার জন্য। বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।